মুস্তাফিজকে আবারও আইপিএলে ফিরিয়ে নিতে বিসিবির কাছে হাত পেতেছে ভারত ক্রিকেট বোর্ড। তবে বিসিবির সোজা সাপটা উত্তর, এখন অনেক দেরি হয়ে গেছে। ভারত মাথা নত করলেও নিজেদের সিদ্ধান্তে অনড় বিসিবি।
নতুন দিন, নতুন খবর, টাটকা খবর। মোস্তাফিজুর রহমানকে আবারও চায় বিসিসিআই, ভারত, কেকেআর, ভারত সরকার। মোস্তাফিজুর রহমানকে আবারও আইপিএল খেলাতে চায় বিসিসিআই, এমন খবরই উঠছে চারপাশে। একটি পত্রিকা তারা আসলে একটি নিউজ করেছে যে বিসিসিআই নাকি আবারও মোস্তাফিজুর রহমানকে দলে নিতে চাচ্ছে, বাংলাদেশ যেন ভারতে খেলতে যায় সেই বিষয়টি আরও পরিষ্কার করতে চায়। তবে এই ঘটনাটা আসলে কতটা সত্য এবং ঘটনাটা কতটা যৌক্তিক তা নিয়ে যখন আমরা বিসিবির বোর্ড পরিচালকদের সাথে কথা বলতে চাই তখন তাদের কাছ থেকে আসলে তেমন একটা রেসপন্স পাওয়া যাচ্ছিল না, কারণ তারা একটা মিটিংয়ে আছে এবং হয়তো উপর মহল থেকেই দেশ টিভি স্পোর্টসের কাছে খবর যে হয়তো উপর মহল থেকেই তাদের কাছে একটি প্রেশার আছে যে আপাতত এই ইস্যু নিয়ে কথা বলা যাবে না, আপাতত নিজেদের মধ্যে জিনিসটা সলভ করতে হবে। তবে সবচেয়ে বড় সংবাদ যে মোস্তাফিজুর রহমানকে আবারও আইপিএল খেলাতে চায় বিসিসিআই, এবং সূত্র বলছে, অর্থাৎ যে পত্রিকাটি তারা করেছে তারা বলছে যে সূত্রটি যথেষ্ট শক্ত এবং আমিনুল ইসলাম বুলবুল বিসিবি প্রেসিডেন্ট তার কাছে ফোন করা হয়েছে যে মুস্তাফিজকে যেন আবারও আইপিএলে খেলানো হয় এ বিষয়ে। কিন্তু এই ঘটনাটা আসলে আদৌ কতটা সত্য, কারণ B C C I one of the biggest cricket board, তারা আসলে একবার যেই কথা বলে দিয়েছে তারপর তারা আবার সে কথা ফিরিয়ে নেবে কিনা এটারও একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে, কারণ তাদের তো আবার একটু ইগোটা বেশি। সো ওই ইগোর জায়গা থেকে যে তারা এটা আসলে আবার ফিরিয়ে নিবে কিনা, মুস্তাফিজকে আবার দেবে কিনা, এই সত্যতাটা আসলে কতটুকু তা আসলে প্রশ্ন জন্ম দেয়। অন্যদিকে যদি এমন প্রশ্ন আসলে বিসিসিআই করেও থাকে যে মুস্তাফিজকে আবার তারা ফেরত চায়, তাহলে আসলে বলতে হবে তাদের গার্ডসটা ডাউন হয়ে গেছে। বিসিবি যেই অনড় অবস্থানে ছিল, বাংলাদেশ সরকার যে অনড় অনড় অবস্থানে ছিল যে আইপিএল খেলতে যাবে না মোস্তাফিজুর রহমান, বিশ্বকাপ খেলতে যাবে না বাংলাদেশ, সেই অনড় অবস্থান দেখে বিসিসিআই একটু হকচকিয়ে গেছে, হতভম্ব হয়ে গেছে, পায়ের নিচের মাটিটা সরে গেছে। যদি ঘটনাটা সত্য হয়ে থাকে তবে বিসিসিআই যে একটু ভয়ই আছে তা আসলে বলা যায়, কারণ পাকিস্তান খেলতে চায় না ভারতে, এখন বাংলাদেশও খেলতে চায় না ভারতে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে পাকিস্তানের জন্য যদি হাইব্রিড মডেলে বিশ্বকাপ হয় তবে বাংলাদেশকে এত অপমান করার পরেও কেন বাংলাদেশ আবার ভারতে খেলতে যাবে? বিসিবি তাদের অবস্থানে অনড়, ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল তার অবস্থানে অনড়, দরকার হয় ওয়াকওভার দিয়ে দিবে, তাও বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাবে না। মোস্তাফিজকে যদি বিসিসিআই আবারও চেয়ে থাকে, এমন খবর যদি সত্য হয়ে থাকে, সেখানেও মোস্তাফিজুর রহমানকে বিসিবি পাঠাবে না। কারণ একবার অপমান করা হয়েছে, একবার ছুঁড়ে ফেলা দেওয়া হয়েছে, এরপর নেওয়াটা আসলে হাস্যকর। এরপর যদি আবার বাংলাদেশ তাদের অবস্থান পাল্টে ফেলে, সেটা হবে হাস্যকর, সেটা হবে লজ্জার। সেই অবস্থানটা আসলে বিসিবি করতে চায় না, তাদের অবস্থান অনড়। মোস্তাফিজুর রহমান আইপিএল খেলতে যাবে না এবং বাংলাদেশও ভারতে খেলতে যাবে না।